আসসালামু আলাইকুম, welcome back to new blog. আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে হয়তোবা I think একটা মিনিট ওয়েট, দাঁড়ান। তো গাইজ, বৃষ্টি হচ্ছে, ফোঁটা ফোঁটা পড়তেছিল, যার কারণে আসলে ভাবলাম এই ছাতাটা খুলেই নেই, আবার ঝামেলা। আর যাবো কোথায় আপনারা তো জানেনই। দেখি একটু দেরি হয়ে গেছে আজকে, যদি ওর খালু থাকে তাহলে তো খাওয়া হবে না চা, যেহেতু দেরি হয়ে গেছে আজকে। কালকে একটু রাত জাগা হয়ে গেছে বেশি অন্য একটা কারণে, কারণ ওই যে চ্যানেলে আমার যেহেতু কোনো পিসি নাই, হ্যাঁ আমার যেহেতু কোনো পিসি নাই, আপনারা হয়তো বা জানেন আমার কোনো পিসি নাই, এর আগে হয়তো শেয়ার করছি টুকটাক। তো তিনটা ভিডিওতে, একটা না দুইটা না, তিনটা ভিডিওতে কপিরাইট এসে বসে রয়েছে। তো ওই কপিরাইট না, মানে মিউজিকের কপিরাইট। তার মিউজিক, তার তো বড় কথা হলো মিউজিকগুলো সব এনসিএস থেকেই নেওয়া, ডাউনলোড করা। এখন তারপরও কেন তারা মানে আমার সেই কপিরাইটগুলো দিল আমি মানে বুঝলাম না আসলে। এই কারণে আসলে আমি আর কোনো মিউজিক ইউজ করতেছি না আমার ভিডিওতে, দুঃখিত। কারণ ভিডিওগুলো কষ্ট করে করি, কষ্ট করে করি ভিডিও, সো কষ্ট করে ভিডিও করি, কপিরাইট পড়লে খুব খারাপ লাগে। না পারি মানে করেন না মন চায় ডিলিট করতে, আবার না পারি ঠিক করতে। মনে করেন ঠিক করতে বলতে ওই আমি কালকে এই করছি, মিউজিক ইরেজ করে দিছি, বাচ্চারা ছিল এই কারণে। ওইটা আর কি কি বলছিলাম জানো, মিউজিক আমি ইরেজ করে দিছি, কি বলে ওটারে, রিপ্লেস করে দিছি না, সরি মিউট। যেই যেই সেগমেন্টে আর কি কপিরাইটটা আসছে আমি ওই সেগমেন্টে আমি মিউট হয়ে যাবে অটো, ঠিক আছে। আমি এই জিনিসটা অ্যাপিল করে দিছি বা মানে আমি এটা ঠিক করে দিছি, এডিট করে দিছি আর কি। তো যাই আবার চেক করতে হবে, এই যে বাসায় যাই আবার চেক করবো। এখন চা খাবো, চা খাইয়ে দেন হলে চেক করতে হবে, নাহলে আসলে ঝামেলা।
তাহলে অন্য কোনো পদ্ধতি নেওয়া লাগবে, ফুল পুরা ভিডিও মিউট করে দেওয়া লাগবে তাহলে। গাইজ দেখি তো, গাইজ চা চলে এসেছে যে, দেখছেন কি দিছে আজকে সোয়ান আবার
আবারই তো ধরলেন নাই।
লেবুর পাতে।
19 আর 2 21,000।
তো চা খাই নাকি, খাওয়ার সময় ভিডিও করতে হয় না। তো গাইজ খাওয়া হয়ে গেল, যাইতেছি বাসার দিকে এখন আর কি। ওর সাথে একটু দুঃখের সুখের কথা বলার গেলে সময় যখন দিক দিয়ে যায় আসলে টের পাই না। রাজবাড়ি যে যাবো, আজকে যাওয়ার কথা ছিল রাজবাড়ি, কালকে যাওয়া হয় নাই, যাওয়ার কথা ছিল কালকে, আজকে যাইতে চাইলাম, বাইক হইতেছে আজকেও যাইতে পারি না। বাসায় কাঁঠাল আনছে, কাঁঠাল খাওয়া লাগবে নে। এইটা কোনো কথা হইলো? এইটা তো কোনো কথা হইতে পারে না। কাঁঠালের সাথে আমার রাজবাড়ি যাওয়ার সম্পর্ক কি বল? মানে একলা খাবে না, বাচ্চাটা কিউট না? মাশাল্লাহ, বাচ্চাটা অনেক কিউট। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।